পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র উল্টো রথযাত্রার দিনটি পালন করুন এইভাবে। এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালনের মধ্য দিয়ে, এই বিশেষ নিয়মগুলো মেনে চলার মধ্য দিয়ে সহজেই আপনার গৃহে শ্রী কিন্তু বৃদ্ধি পাবে এবং স্বয়ং পরম দয়াল যুগপুরুষোত্তম তিনি কিন্তু আপনাদের পূর্ণ আশীর্বাদ করবেন, যার মধ্য দিয়ে মহামঙ্গল আপনি লাভ করতে পারবেন। আগামীকাল পবিত্র উল্টো রথযাত্রার দিন সবার প্রথম যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সেটি হলো পূর্ণ প্রভাতে অতি প্রত্যুষে, যারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তো খুবই ভালো, ব্রহ্ম মুহূর্তে আগামীকাল ঘুম থেকে উঠুন। যদি না পারেন তো অতি অবশ্যই অতি প্রত্যুষে আপনারা কিন্তু ঘুম থেকে উঠবেন এবং ওঠার সাথে সাথেই পরম দয়ালকে দর্শন করে প্রণাম করবেন। তার দিকে মুখ করে চোখটা খুলে তাকে দর্শন করে তাকে প্রণাম নিবেদন করবেন। তারপরে হাত মুখ ভালো করে ধুয়ে আপনারা নাম জপ কিন্তু করবেন। এই নাম জপ অন্য দিনের থেকে দশ গুণ বেশি করে কিন্তু নাম জপ করবেন, কেননা আগামীকালের দিনটি আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত পবিত্র একটি দিন। তাই আগামীকাল দিনটি অত্যন্ত পবিত্রভাবে আমরা কাটাবো এবং নাম জপ কিন্তু খুব করে করব। সময় ইষ্টভৃতি এবং তার ঠিক পরেই প্রার্থনা আমরা অতি অবশ্যই করব। আমরা আমাদের গৃহের মধ্যে যাতে মঙ্গল হয়, যাতে শান্তি বজায় থাকে, যাতে সকল প্রকার সমস্যাকে দূর করতে পারি, সেগুলো করার জন্য অতি অবশ্যই আমরা কিন্তু তার চরণে নিজেদেরকে উৎসর্গ করব। তার চরণে উৎসর্গ করা মানেই হলো তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলা। এদিন সকাল সকাল মায়েরা গৃহকে কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের মধ্যে থেকে সকল প্রকার আবর্জনা সমস্ত কিছুকে, ভাঙা জিনিস বলুন, ভাঙা কাঁচ বলুন, আসবাবপত্র বলুন, সেগুলোকে দূর করে দেবেন এবং গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে অতি অবশ্যই আপনারা ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, রান্নাঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, রান্নাঘর থেকে এঁটো থালা বাসন সেগুলোকে দূর করে দেবেন এবং সেইভাবে কিন্তু চলার চেষ্টা করবেন। এবং অতি অবশ্যই গৃহের চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহের বাইরেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মায়েরা সকাল সকাল গৃহের মধ্যে যদি এঁটো থালা বাসন থাকে সেগুলোকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেবেন। যদি বাসি কাপড় বা কোনো নোংরা কাপড় যদি থাকে সেগুলোকে কিন্তু ধুয়ে নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। ওগুলো আজকে করে নিলে তো খুবই ভালো। বাসি কাপড় কিন্তু গৃহের মধ্যে রাখবেন না এবং নোংরা কাপড়গুলোকে আজকে যদি পরিষ্কার করে নিতে পারেন ভালো। আগামীকাল বাসি কাপড়কে ভুলেও কিন্তু রেখে দেবেন না, সকাল সকালই ধুয়ে ফেলবেন এবং এঁটো থালা বাসন যদি থাকে সেটাকেও সকাল সকাল কিন্তু পরিষ্কার করে নেবেন। রান্নাঘর ভালো করে মুছবেন, পরিষ্কার করবেন। এছাড়া ঠাকুর ঘরকে ভালো করে মুছবেন, চারিদিকে গঙ্গা জলে ছিটে দিয়ে ঘরকে শুদ্ধ করবেন। আর অতি অবশ্যই আগামীকাল যদি গৃহের সদর দরজায় এই বিশেষ নিয়ম মেনে চলতে পারেন তাহলে কিন্তু মহা উপকার আপনারা লাভ করতে পারবেন। সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব যে গৃহের সদর দরজায় কোন বিশেষ কর্ম আপনারা করবেন। সেই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবেন এবং সেই মতো করে কিন্তু করার চেষ্টা করবেন। আগামীকাল গৃহের সদর দরজায় বা গৃহের কোণে যেখানে আপনার পা যায়, অর্থাৎ পা ঠেক মানে পা যায় সেই জায়গায় হেঁটে চলে বেড়ান, সেখানে ঝেঁটা কিন্তু রাখবেন না, ভাঙা কাঁচ কিন্তু রাখবেন না, যেটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন সেরকম ভাঙা কাঁচ সেই জায়গায় কিন্তু রাখবেন না। এছাড়া আপনার গৃহের সদর দরজায় আপনারা কিন্তু ভুলেও চুল খেলিয়ে আগামীকাল বসবেন না, এটা মায়েরা অতি অবশ্যই মেনে চলবেন। এবার চলুন এই সকালবেলা ঘরদোর পরিষ্কার করার পর কি করবেন, মায়েরা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা কিন্তু সকাল সকাল ঠাকুরের ভোগ নিবেদন করবেন। এই দিন যদি আপনারা নিজ হাতে মালা গেঁথে পরম দয়ালকে পরাতে পারেন তাহলে মহামঙ্গল কিন্তু লাভ হবে। আপনারা চেষ্টা করবেন গাছের ফুল দিয়ে বা বাজার থেকে ফুল কিনে এনে সেই ফুল দিয়ে নিজে হাতে মালা তৈরি করে ঠাকুরকে পরান। ঠাকুরের চরণে ফুল নিবেদন করবেন, তুলসী পত্র নিবেদন করবেন এবং ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। বড়মার চরণে ফুল দেবেন, তুলসী পত্র দেবেন, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আচার্যদেবের চরণে ফুল দেবেন, তুলসী পত্র দেবেন, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আচার্যদেব এবং শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সাদা ফুল, হলুদ বা কমলা রঙের ফুল আপনারা দিতে পারেন, কিন্তু লাল ফুল, গোলাপি ফুল বা ওই জাতীয় কালার মানে ডিপ একদম লাল জাতীয় যে কোনো রং কিন্তু আপনারা তার চরণে মানে লাল জাতীয় যে কোনো রঙের ফুল কিন্তু আপনারা তার চরণে দেবেন না। হলুদ, সাদা, কমলা, নীল এই ধরনের ফুল আপনারা তাঁর চরণে দিতে পারেন। আর বড়মার চরণে আপনারা লাল ফুল দেবেন বা গোলাপি বা ব্রাউন কালার যে কোনো ফুল আপনারা দিতে পারেন বড়মার চরণে। তারপরেই আপনারা কিন্তু ঠাকুরভোগ নিবেদন করবেন। ঠাকুরভোগ নিবেদন করার সময় ঠাকুরভোগে অতি অবশ্যই তুলসী পত্র দেবেন, জলে তুলসী পত্র দেবেন। আর কালকের দিনে আপনারা চেষ্টা করবেন ছানার যে কোনো মিষ্টি বা সন্দেশ বা যে কোনো ফল দিয়ে ঠাকুরভোগ দেওয়ার এবং সাষ্টাঙ্গে তাঁর চরণে কিন্তু প্রণাম নিবেদন করবেন। ঠাকুরভোগ দেওয়ার পর কিছুক্ষণ বসে ঠাকুরকে বাতাস করবেন। তারপর ঠাকুর ঘরের দরজা বন্ধ করে বা পর্দা টেনে দিয়ে আপনারা কিন্তু বার হয়ে আসবেন। ধূপ ধুনো খুব করে দেবেন, ঘরের চারিদিকে ধূপ ধুনো দেখাবেন, শাঁখ ঘন্টা বাজাবেন, এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন যাতে করে ভগবান আপনার গৃহে আসতে পারেন।
মানে পুরো ঘরটা যেন স্বর্গসম হয়ে থাকে। এইরকমভাবেই পবিত্র করবেন ঘরকে। ঘরকে ভালো করে যদি বেশি করে ঠাকুরের নাম জপ করতে থাকেন, ঠাকুরের কথা আলোচনা করতে থাকেন, শুনতে থাকেন, যদি ঠাকুরের সংকীর্তন করেন আগামীকাল, যদি ঠাকুরের যে শাস্ত্র সেই শাস্ত্রগুলো অধ্যয়ন করেন, তাহলে কিন্তু পরম দয়াল আসবেনই আসবেন। কেননা যেখানে তার আলোচনা হয়, যেখানে তার গুণকীর্তন হয়, সেখানে তিনি আসেনি। তাই আগামীকাল গৃহের প্রত্যেকটা মানে গৃহে আমাদের প্রতি প্রত্যেকেরই তার গুণকীর্তন করতে হবে, তার নাম জপ করতে হবে, তার কথাকে আলোচনা করতে হবে। তাহলেই কিন্তু তার আশীর্বাদ আমাদের গৃহে পড়বে, তার পদধূলি আমাদের গৃহেতে পড়বে। আর তার পদধূলি পড়া মানেই গৃহের উন্নতি সাধিত হবেই হবে। আমাদের প্রতি প্রত্যেকের তাতে কিন্তু মঙ্গল। এছাড়া আগামীকাল অতি অবশ্যই পুরো দিনটা বিশেষ কিছু কর্ম করবেন, মনকে পবিত্র রাখবেন, শুদ্ধাচারে থাকবেন, কোনো রকম অশুভ কর্ম করবেন না, কারোর ক্ষতি বা হিংসা বা ক্ষতি মানে কারোর বিরুদ্ধে কোনো দোষারোপ করা, এই ধরনের কাজ থেকে এড়িয়ে চলবেন। সেটা বছরের কোনো দিনই আপনারা কখনোই করতে যাবেন না। এছাড়া আগামীকাল অতি অবশ্যই দান ধ্যান করার চেষ্টা করবেন, পশু পাখিকে খাওয়াবেন, যেটা প্রত্যেক ভিডিওতে আমি বারবার করে বলি, পশু পাখিকে অতি অবশ্যই খাওয়াবেন। পশু পাখিকে খাওয়ানোর মধ্য দিয়ে আপনার সকল ফাঁড়া, বিপদ, গ্রহদোষ সেগুলো কিন্তু কেটে যায় এবং সহজে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারেন। এছাড়া আপনারা অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রার্থনা করবেন, যখনই সময় পাবেন নাম জপ করবেন, শাস্ত্রাদি পাঠ করবেন এবং অতি অবশ্যই আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না, সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করবেন, সদাচার পালন করে চলবেন, পোশাক আশাক যেন বিনয়ী হয়, কোনো রকম উল্টোপাল্টা পোশাক কিন্তু পরবেন না এবং মনটাকে শুদ্ধ রাখতে হবে, মনের মধ্যে যেন কু জিনিস বাসা না বাঁধতে পারে সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আপনারা নাম জপ করার চেষ্টা করবেন, ঘুমোতে যাবেন যখন তার আগেও কিন্তু নাম জপ করবেন, দেখবেন মনটা কত শান্তিতে থাকে, ভালো থাকে, সুন্দর থাকে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।